প্রিয় দর্শক, আপনাকে দেখাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। ভিতরে ঢুকলাম, সামনে দেখতে পাচ্ছেন মাজার যে সিঁড়িতে উঠছে, ওদিকে দর্শনার্থী, এই জালালি কবুতরদের খাওয়াচ্ছে দর্শনার্থীরা। দেখুন যে পাশে বসে আছে, ছাদের মধ্যে অনেক কবুতর। এটা মসজিদ, মসজিদের পাশে হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ সাল্লামের মাজার। ডেগ মাছ দেখতে পারেন, যে গজার মাছ খুব কাছে আসছে। এই দর্শনার্থীরা গজার মাছ দেখছে। কেন হাত পাতলেন কেন? এই যে গজার মাছ দেখুন, অনেক বড় বড় গজার মাছ আছে এখানে দেখুন। এই এখানে সবাই গজার মাছ দেখছে এবং গজার মাছকে খাবার খাবার দিচ্ছে। এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লামের মাজার উপরে, নিচে দিকে চারিদিকে কবর, অনেক বড় কবরস্থান। চলুন আমরা পড়ি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা মিনাল মুসলিমাত ইন্নাকা আলা মুজিবুদ দাওয়াত।